আলোকের এই ঝর্ণাধারায় সকলকে স্বাগত। আজ চতুর্থ পর্ব, শুভ পরিণয়বেলা। অল্পদিনের মধ্যে দুপক্ষের বিবাহের কথা স্থির হয়ে গেল। কিন্তু অভাবের সংসারে শুধু মুখের কথায় তো আর বিয়ে হয় না। সেকালের প্রথা অনুসারে খুব বেশি না হোক কন্যাপক্ষের কাছে 300 টাকা পণ চাইলেন চন্দ্রমণি। পণ না বলা যায় পুজোর দক্ষিণা। তখনকার দিনের হিসেবে সে টাকা কম নয়। কন্যাপক্ষ সেই টাকাই পণ দিলেন। তাদের আদরের সারুর বিয়েতে তো কোনো কার্পণ্য করা হবে না, মেয়ের বিয়ে তো একবারই হবে। রামচন্দ্র ও শ্যামাসুন্দরী মনে মনে ভাবেন আর আনন্দিত হন। কি আশ্চর্য, এ যে অলৌকিক বিবাহ! নয়তো সারদার রাশি নাম কেনই বা হবে ঠাকুরমণি? সবচেয়ে পূর্বেই নির্দিষ্ট হয়ে আছে শ্যামাসুন্দরীর গৃহলক্ষ্মী চন্দ্রমণির ঘরের নারায়ণের জন্য উৎসর্গিতা হয়েই এসেছেন। তখন 1266 সালের বৈশাখ মাসের শেষ ভাগ। পরবর্তীকালে বিবাহ প্রসঙ্গে সারদা মা বলতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়েছিল, মাস মনে নেই। যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। বৈশাখে প্রখর দাহে যখন অন্য গ্রামের মাঠ ঘাট কাঠফাটা পুকুর শুকিয়ে যায়, তখন জয়রামবাটির পূর্ণ পুকুরের জল টলটল করছে, যেন ছায়া সুনিবিড় শান্তির নীড়। শীতল বাতাসে রাখাল বালক ঘুমিয়ে পড়ে গাছের তলায়। দূরে গরুর পাল নিশ্চিন্তে জাবর কাটে। গ্রামের সকলে বিশ্বাস করে যে আগে এমন ছিল না, সারদার জন্মের পরেই যেন এমন লক্ষ্মীশ্রী ছেয়ে গিয়েছে। সেই ছোট্ট সারুর আজ বিয়ে। সকাল থেকে উলুধ্বনি আর শাঁখের শব্দে মুখরিত সারা গ্রাম। জয়রামবাটির কাছাকাছি গ্রামগুলোতেও খবর রটে গিয়েছে। কোতুলপুর, দেশরা, আনুর প্রভৃতি গ্রামের লোকেরাও এসে ভিড় জমিয়েছে জয়রামবাটিতে। রামচন্দ্রের আর্থিক সঙ্গতি সামান্য হলেও সকলকেই আপ্যায়ন করে আপন করে নিচ্ছেন। ছোট গ্রামের পুরোহিত, তবু গ্রামের সকলে তাকে মান্য করে। গায়ের সাধারণ মানুষের অবস্থাও নুন আনতে পান্তা ফুরোনোর মতন। সকাল থেকেই গ্রামের মানুষরা আজ এ বাড়িতে যাওয়া আসা করছে। কেউই খালি হাতে আসছে না। যার যেমন সামর্থ্য ঝাঁকায় করে চাল ডাল শাকসবজি নিয়ে আসছে।
ঘোষপাড়া থেকে কেউ দই নিয়ে আসছে, কেউ পুকুর থেকে মাছ ধরে আনছে, গ্রামের হাটের মুদির দোকানিরাও তেল মশলা নিয়ে আসছে। সকলেই আদরের সারুর বিয়েতে ভাগ নিতে চায়। রামচন্দ্রের নিজের ভাইরাও সাহায্যের হাত বাড়িয়েছে। বিশেষ করে সারদার ছোট কাকা নীলমাধব বিয়ের রান্নার বামুনের দায়িত্ব নিয়েছে। অকৃতদার এই ভাইটির প্রতি বড় ভাই রামচন্দ্রের দুর্বলতা আছে। পৌরোহিত্য করার মতো পড়াশোনা তার নেই, তাই তিনি নিজেই রাঁধুনি বামুনের কাজ বেছে নেন। রামচন্দ্রের শ্যালকরা রামব্রহ্ম, রামতারক, কেদার যথাসাধ্য সব কিছু দেখাশোনা করছেন। একসময় ব্যস্ততার মধ্যেও লাল ডুরে শাড়ি পরা, মাথায় খোঁপা, কপালে চন্দন আঁকা, হাতে কাচ ও পলার চুড়ি, ছোট্ট দুপায়ে আলতা এবং গলায় মালা পরে শাহরুখকে দেখে যেন পিতা অবাক হয়ে চেয়ে রইলেন। এই তো সেদিন জন্মানো তার মেয়ে কবে বড় হলো, ভাবতে লাগলেন মেয়ের মুখের দিকে তাকিয়ে। আনন্দে তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। যথাসময় ঠাকুর ও সারদার শুভ পরিণয় বেলা এসে গেল। ছাদনাতলায় উলু আর শঙ্খধ্বনির মাঝে রামচন্দ্র কন্যা সম্প্রদান করলেন। সারদাকে পিঁড়িতে বসিয়ে যখন বর প্রদক্ষিণ করা হচ্ছে, তখন একটি বিঘ্ন ঘটেই গেল। মেয়েদের হাসি মুখর গৃহপ্রাঙ্গণে সাত পাকের পর গাঁটছড়া বাঁধার সময় 27টি পাটকাঠি জেলে এ স্ত্রীরা সারদাকে নিয়ে বর প্রদক্ষিণ করার কালে জামাইয়ের হাতে বাঁধা মাঙ্গলিক সুতো পুড়ে গেল। সকলে উৎকণ্ঠিত হয়ে উঠলেন অমঙ্গল আশঙ্কায়। ঠাকুর শান্তভাবে মৃদু হেসে বললেন, সাত পাকে বাঁধা হয়ে গিয়েছে, হাতের সুতো রইল কি না রইল তাতে কি আসে যায়। সকলে অবাক হয়ে খেয়াল করলেন যে তাদের জামাই তো যে সে নয়, ইনি যে রসের ঠাকুর। আবার হাসি কলরবের মধ্যে সকলে মিলে গাঁটছড়া বেঁধে দিলেন। শুভ পরিণয় জয়রামবাটির সকলের আন্তরিকতায় নির্বিঘ্নে সুসম্পন্ন হয়ে গেল। বাসর ঘরের সুগায়ক বরের উদাত্ত কণ্ঠের গান শুনে সবাই অভিভূত হয়ে গেল। এমন ব্যাকুল করা শ্যামা সঙ্গীত তারা যে কখনো শোনেনি। গানের তরঙ্গে সকলের মন থেকে সব অমঙ্গল চিন্তা দূর হয়ে গেল। এক অনাবিল আনন্দে সকলের মন ভরে উঠল। গানের পর বর আর বধূ শুতে গেলেন। দুজনায় জেগে দুজনাকে দেখেন। ঠাকুর প্রদীপের আলোয় নববধূকে দেখে যেন গভীর অন্তঃস্থল থেকে বললেন, বেশ তুমি দিব্যি। তারপর সারদাকে বললেন, দেখো গো, নারকেল তেলের গন্ধ আমার সয় না, তুমি এই বিছানায় শো, আমি বরং মাটিতে শোবক্ষণ, অসুবিধে হবে না। এই কথা শুনে ছোট্ট সারদা তখনই পালঙ্ক থেকে নেমে দরজার পাশে গুটিয়ে রাখা চ্যাটাই বিছিয়ে মাটিতে শুয়ে পড়ল। ক্লান্ত ছোট্ট কনেটির চোখে শোয়া মাত্র ঘুম নেমে এলো। পরের দিন সকালে নববিবাহিত বর কনেকে নিয়ে যাওয়া হলো কালী মন্দিরের পশ্চিম প্রান্তে, যেখানে খোলা আকাশের নিচে রয়েছেন প্রস্তর নির্মিত ষষ্ঠী ঠাকুর। রীতি অনুযায়ী কন্যা ও জামাতাকে প্রণাম করতে বললেন। বিদায় বেলার সময় হয়ে আসছে। কুলদেবতা সুন্দর নারায়ণ ধর্ম ঠাকুর আর সিংহ বাহিনী মায়ের মন্দিরে সকলে উপস্থিত হয়েছেন লৌকিক আচারের জন্য। আজ এই পর্যন্ত। আবারও আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে আলোকের এই ঝর্ণাধারা, সকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।